নমস্কার, আর কেমন আছেন সবাই? Lusi payel lifestyel চ্যানেলে আরেকটি ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। ছোটদের ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে আমি এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট। আমার চ্যানেলে নতুন একটি ভিডিও, আমাদের এইখানে পীরের মন্দিরে সবাই চিঁড়ে মুরগি এসব নিয়ে যে ফলার করতে যায়, সেই ফলারই করতে গেছি, সেই ভিডিও চলুন দেখে নেওয়া যাক। সকালে কটা ফুল তুলে নিচ্ছি ঠাকুরের সেবা দেওয়ার জন্য। দেখুন ঝড় জলের পর গাছগুলো ফুল আর বেশি দিচ্ছে না, একদম নিষ্প্রাণ হয়ে গেছে, ফুলও অল্প ফুটছে। সেবা দেওয়ার জন্য কটা ফুল তুলে নিই, এটা একটাই ফুটেছিল, তুলতে ইচ্ছা করছে না কিন্তু কিছু করার নেই। ঠাকুর সোজা এসে থালা সাজিয়ে একদম বসে পড়েছি। দেখুন চারিদিকটা কত সবাই এসছে এখানে ফলার করার জন্য। ওই যে ম্যাম মন্দিরটা দেখা যাচ্ছে, দেখে নিন। চিড়ে মুরগি, দই, মিষ্টি, ফল সব রকম নিয়ে একদম থালা সাজিয়ে বসে পড়েছি। এই দেখুন এইখানে একটি নতুন একটি নিয়ম দেখছি, খাওয়া দাওয়ার পর থালাটারে ধুয়ে নিয়ে এসে ওতে করে জল নিয়ে এসে মন্দিরটা ধুয়ে সেই জলটা নিয়ে চান জল করে সবাই খাচ্ছে। আমি এটা একদম নতুনই দেখলাম, আমিও দেখে সবার দেখে দেখে আমিও করতে লাগলাম। এই দেখুন
কই রে? আই যা, জল সব পড়ে গেল নাকি রে? দেখেছো জলটা?
মন্দিরের দুই পাশে দুটি বাঘ আছে, জলটি নিয়ে চান জল করে খেতে হয়, মাথায় মাখতে হয়। আবার দেখা হবে আরেকটি নতুন ভ্লগে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরের ভিডিওটি দেখার জন্য। এই দেখুন এগুলো বাড়িতে আগে থাকে জোগাড় করে রেখে তারপরে ফলার করতে যেতে হয়। তো এটা পরের দিনে সকালে দেখাচ্ছে, এইগুলো পরের দিনকে জলে দিয়ে দিতে হয়। কালকে একদম স্কিপ করে গেছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ।